ভোট চাই ভোটারের, দুআ চাই সকলের। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 17/9/2025। বন্ধুরা, আজ দুটো ঘটনা বলবো, শুনলে রিলেট করতে পারবেন। ১। একদা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাদের সাথে বসে কথা বলছিলেন। এমন সময় এক বৃদ্ধা নারী মশক বা বড় মাটির কলস নিয়ে আসলেন খাওয়ার পানি নিবেন বলে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এবং বললেন, মা, মশকটা আমাকে দিন, আমি পানি তুলে দিচ্ছি, আর আপনার তাঁবুটা দেখিয়ে দিন, আমি দিয়ে আসছি। নবীজি নিজের কাঁধে বয়ে মশকটি বৃদ্ধার তাঁবুতে দিয়ে আসলেন। বৃদ্ধার নাতিরা বলল, এত বড় মশক কিভাবে বয়ে নিয়ে এলেন নানি? তখন বৃদ্ধা বলল, এক সুমিষ্ট ভাষী লোক এই মশক বয়ে নিজের কাঁধে করে তাঁবুতে দিয়ে গেল। তখন নাতিরা বলল, কোথায় তিনি? আমরা তাকে দেখব। বৃদ্ধা তখন তার চলে যাওয়ার পথ দেখাল। নাতিরা তাকে চিনতে পারল, আরে এ তো দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নাতিরা দৌড়ে তাঁবুতে গিয়ে বলল, নানি, জানেন কে আপনাকে তাঁবুতে মশক দিয়ে গেছে? আপনি যার কথায় বাণীতে ঈমান এনেছেন তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে থাকেন। ২। আমাদের দেশের কোনো নেতাকে যদি বলা হতো, দেও তো বাপু, মশকটা ভরে বাড়ি দিয়ে এসো, সম্ভবত তিনি বলতেন, উহু, মুরব্বি খুব খারাপ, আপনার ব্যবহার আচার খুব খারাপ, একজন নেতাকে বলছেন পানি বাসায় দিয়ে আসতে, আপনাকে দরকার শুধু ভোটের বেলায়, আপনাদের ভোটে সংসদে যাব, তারপর স্বপ্নের মার্সিডিজ চালাব। আল্লাহ পাক সবাইকে শুভবুদ্ধি দান করুন, আমিন।